আপনারা অনেকেই বলছিলেন যে লাল নটটা আমরা দেখতে চাচ্ছি, এই যে লাল সীমা নর, এই
এই সেই নর কবুতর ধরেছি, কারো যদি হয়, যদি একশো একশো প্রমাণ দিতে পারেন তাহলে দিয়ে দেবো কবুতর দুটো।
এক মামার কবুতর দেখছিলেন, তো কবুতরগুলো সবগুলো নিয়ে আসা হয়েছে, ইসমাইল নিয়ে আসছে, তখন আমরাও আসছি ইসমাইলের বাসায়। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, ইসমাইলের কবুতর কিন্তু একটা ছিল না, আবার ভরে দিয়েছি একবার সব কবুতরে। তো কোনটা কোনটা নিয়ে আসা হয়েছিল ভিডিও তো সেভাবে দেখা হয়েছিল না ইসমাইল নাকি?
না না,
তো আজকে দেখাবো, আর দামটা কারো যদি ভালো লাগে এখান থেকে নিতে পারে। আমরা কিছু কবুতর আমরা বিক্রি করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো।
ওকে, তো ঠিক আছে, দেখানো শুরু করো। ওই যে আপনারা অনেকেই বলছিলেন যে লাল নটটা আমরা দেখতে চাচ্ছি, এই যে লাল সীমা নর, এই নিচে আসো, এই সে লাল সীমা নর, যার রেজাল্ট চার পাঁচ ঘন্টা উঠছিল এক সময়, বর্তমানে এখন বর্তমানে বাজি হয়ে গেছে একটু বেশি।
এই সেই নর এখনো উড়ে ভাই, বেশি হয়ে গেছে।
এই কারণে আসলে ওর বাসার কিন্তু একবার সব থেকে পুরাতন কবুতর, এটার জন্যই মানে সবাই নিতে চাইছে, অনেকেই দামও বলেছে, কিন্তু এই নরের জন্য সব কবুতরগুলো নেওয়া, কি বলো?
হ্যাঁ ভাই,
তো আসলে আমরা কালকে চোদ্দোটা কবুতর নিয়ে আসছি, এখন দেখাও তো কোনটা কোনটা।
হ্যাঁ
এখন সবগুলো আছে নাকি এবার বিক্রি করে দিচ্ছে সব অলরেডি?
হ্যাঁ, না না সবগুলোই আছে। এই দুটির ভাই বাজি নিজের চোখে দেখা আছে।
ওখান থেকে নিয়ে আসা গেলা।
হ্যাঁ,
এই যে এক জোড়া বিস্কিট, কয় জোড়া বিস্কিট ছিল ওর মধ্যে
ওর ভিতর তিন পিস বিস্কুট ছিল,
সারো? তো ইসমাইল সেদিন সব কবুতরগুলো নিছে, আমি ভিডিও করছিলাম, দেখছিলেন, দাম দরও চলছিল ভিডিওর মধ্যেই। তো ইসমাইলের এখানে অনেক কবুতর ছিল, প্রায় কত কবুতর ছিল? প্রায় আশি পিস
আশি পিস। মানুষের শত্রুতা করে বাইরে ফেলাইছে।
সব কবুতরগুলো। তো ইনশাল্লাহ আবার হয়ে যাবে, আবার আপনারা যারা ইসমাইল থেকে কবুতর নেন আবার নিতে পারবেন। ওই যে বিস্কুটের মধ্যে ওই ওইটা,
এই নটটা,
এই নটটা,
এই নটটারও বাজি আছে, মাদিটারও বাজি আছে।
এই দুটো কি জোড়া নাকি?
এই জোড়ারই জোড়া।
মানে ওনার বাসায় এভাবে জোড়া করা ছিল, ওইভাবে সেটিং ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এই মাদিটা এই যে লাস্টে ছিল যে পাকা খুলতে মোট মারেন, পিঠ খেলে সমস্যা, সেই মাদিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে স্যার হবে।
হ্যাঁ, এই দুটো সেল হবে। তার ভিতরে যে এই দুটিও সেল হবে ভাই, এই দুটির নিচেই বাজি
এগুলা আপনার
সবজি,
পুরাতন কবুতর, একবারে ন্যাংটা কবুতর, নটটা মাদিটা হালকা
এই এর নিচেই বাজি, উড়ন বাজি প্লাস দুটাই আছে।
কতক্ষণ উঠতে পারে বলেছে,
এবং উনি উল বলছে আড়াই ঘন্টা, কারণ ওর বাড়িতে আমি তো দেখছি বেশি ওড়ে
মানে ইসমাইলের বাড়ির পাশেই কিন্তু বাসা ওরা। যাই হোক, ইসমাইল ওই জন্য সবগুলো দেখে শুনে নিয়ে নিয়েছে। এইসব সব কবুতরগুলো আগে আগে সব ছাড়ো, গরম পড় গরম পড়ানোর ছাড়ো সব।
বিস্কুট কালারের।
তো কই আর কবুতর কই? চোদ্দটা পিস নিয়ে আসতো
আচ্ছা আরো নিচে আছে তো কবিতা ধরছি তো।
সব, সবাই বের করো, সবগুলো করো।
এই যে এই দুটি টিকিছে ভাই কবিতর শত্রুতা করার পরেও।
আগের ওর মধ্যে আর এগুলো ঠিকছে না, সবজি দুইটাই গরম পড়া।
হ্যাঁ, দুটাই গরম পড়া। পরে নেক্সট টাইমে বাজির ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যখন ছাড়বো সবগুলো তো পাকা বান্ধা।
হ্যাঁ,
ওকে দাদা,
এই দুটা ভালো, মানে আড়াই তিন ঘন্টা উড়বে, বাজি পাতলা দুটা একটা করে দিবে, সুরকি সুরকি
আচ্ছা আচ্ছা
বিক্রি।
ঠিক আছে।
এই দুটো বিক্রি।
এই সিমিনর
হ্যাঁ, এই দুটি কবুতর একশো একশো, মানে কোনো কমতি নাই।
একশো একশো
কেউ যদি লাইসি দেখা নিচ্ছে তাহলে এক সপ্তাহ পরে উড়াই দেখাই দিব,
বাড়ছিল রে, বলে বলেছে কিন্তু দিবে না।
বাড়ি যেতে পারবে না, ওই না দিক, সমস্যা কি।
আচ্ছা এই যে বাজি দিবে হচ্ছে ওখানে।
এই দুটাও সেল দিব, এই যে এই বাচ্চাটা সেল দিব।
এই বাচ্চারা এই বাচ্চারা খোঁচাখুচি করছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে নেশ সাদা পাকা সাদা,
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা সেল দেবে। তো যেগুলো দেখা হলো আমাদের আর কবুতর প্রায় কবুতর বিক্রি করবে, যে কারো ভালো লাগে নাম্বারটা বলে দাও,
zero one seven two three four eight zero five eight one.
এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আজ আর দুটি কবুতর ধরেছি, কারো যদি হয়, যদি একশো একশো প্রমাণ দিতে পারেন তাহলে দিয়ে দেবো কবুতর দুটা,
কোনটা কোনটা?
এডি আর এই যে এডি। ভিডিও তো দেখাই দিন, যে আবার প্রমাণ তো দিয়ে দেবে। না না না,
তাহলে বাদ, তাহলে বাদ,
এই দুটাও সেল করে দিব।
এই দুটো সেল করে দেবে। এই দুটা এগুলো দেখে তো মনে হচ্ছে যে ক্রসের বা হাই ফ্লার কবুতর।
উড়নের লাগে বিখ্যাত। হ্যাঁ, এই মাদিটা সেদিনকে আমি ধরেছি চার ঘন্টা উড়া।
তো ঠিক আছে, তো যাই হোক ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।